কাহিনীর শুরুর দৃশ্যটা খুবই সুন্দর। বসন্তে চেরি ব্লসম ফুলের পাপড়িগুলো বরফের কণার মতো চারিদিকে উড়ছিল। একটা ফুলের পাপড়ি হালকা হাওয়ায় উড়তে উড়তে তার জানলার ভেতর আসে। মেয়েটি সেই পাপড়িটা হাত দিয়ে ছুঁতে যায়, কিন্তু তার হাত কাঁপছিল। একজন এসে তার সামনের জানলা বন্ধ করে দিয়ে বলে, ঠান্ডা তোমার জন্য ভালো নয়। মেয়েটির মুখটি আলতো করে ধরে বলে, আমার জিউন সব সময় সুন্দর লাগে। আমাদের এই ড্রামার হিরোইন জিউন, অন্যদিকে তার ফ্রেন্ড সুমিন। সুমিন বলে, আমি তোমায় ক্ষমা করব না যদি তুমি আমায় ছেড়ে চলে যাও। তোমায় অনেক দিন বাঁচতে হবে আমার পাশে। জিউন বলে, thank you. হাজব্যান্ডের ক্ষেত্রে আমি আনলাকি হলেও তোমার মতো আমি একটি ভালো বন্ধু পেয়েছি। আমার হাজব্যান্ড মিনহু আমাকে চিটিং করছে। আমায় মেসেজ করেছিল I love you and I miss you, আর সঙ্গে সঙ্গে সেটা ডিলিট করে দেয়। আমি জানি সেটা আমাকে বাই মিস্টেক পাঠিয়ে দিয়েছিল। জিউন সুমিনের লাল জুতো দেখে খুবই খুশি হয়। নার্স এসে বলে, পেশেন্ট জিউন, আপনার কেমোথেরাপির টাইম হয়ে গেছে, চলুন। জিউন শক্ত করে সুমিনের হাতটা ধরে। সুমিন বলে, এই মেডিসিনে অতটা কষ্ট হবে না, এটা নিলেই তুমি ভালো হয়ে যাবে। শক্ত হও, গিভ আপ করো না, তুমি তো সাহসী মেয়ে। এদিকে জিউনকে দেখি সে কেমোথেরাপি নিচ্ছিল। ঘড়িতে একটা টাইম দেখানো হয়, 12 এপ্রিল 2023, 11টা বেজে 22 মিনিট। জিউন বাইরের দিকে তাকায় আর ফুলগুলো দেখে চিন্তা করে। আর জিউনের কথাই শুনি, আমার মনে নেই আমি শেষ কবে খুশি হয়েছিলাম, তবু আমি সময়কে এত কেন মিস করছি। কেমো নিতে নিতে সে বিয়ের দিনের কথা চিন্তা করে। তার বুকে সুমিন ক্যাচ করেছিল। তার হাজব্যান্ড তাকে বলে, তুমি খুব সুন্দর লাগছো। আর তার শাশুড়ি তো প্রথম দিন থেকেই তার রং দেখানো স্টার্ট করে দিয়েছিল। কদিন পর থেকেই তার শাশুড়ি তাকে বেবি না হওয়ার জন্য কথা শোনাতে থাকে। টেবিল বাজিয়ে বাজিয়ে তাকে যা নয় তাই বলে। তার হাজব্যান্ডও তারই মায়ের সাইডে বসে কেয়ারলেসভাবে ফোন দেখতে থাকে। শাশুড়ি কফি মগ উল্টে দিয়ে গরম কাপ কফি মগ জিউনের গায়ে পড়ে যায়। তার ব্যথা লাগলেও সে ভয়ে এতটা জড়ো হয়ে যায় সে উঠতেই পারে না। হাজব্যান্ড জব ছেড়ে স্টক মার্কেটে সব টাকা ইনভেস্ট করে দেয়। সে বলে লোন বাকি আছে, কিন্তু তার কোনো কথাই শোনে না, উল্টে জিউনকেই দোষারোপ করে। অফিসেও বস তাকে বুলি করে, তার নাক দিয়ে রক্ত বের হয়। বাড়ি এসে তার ঘরের পরিস্থিতি দেখে কান্না পায়। হাজব্যান্ডকে বলে দরজার লকটা সারাতে পারোনি। সে উল্টে জিউনকে চেঁচায়, বলে আমি তোমার চাকর নই। আবার জিউনের পেটে ব্যথা করে। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে আপনার 4 স্টেজ গ্যাস্ট্রিক ক্যান্সার, কিছুই ভালো দেখতে পাচ্ছি না। বাড়িতে গিয়ে জিউন ক্যান্সারের কথা বলে। তার শাশুড়ি ন্যাকা কান্না কাঁদতে কাঁদতে বলে, আমার ছেলেটার কি হবে, আমার ছেলের জন্য দুঃখ লাগছে, এবার যদি কাউকে বিয়ে করে তো ভালো কাউকে করবে, এরকম কাউকে নয়। হাজব্যান্ড বলে আমি খুবই আনলাকি মা, জিউন মারা গেলে আমাকে কে খাবার দেবে। এবার তার শাশুড়ি জিউনের দিকে তাকিয়ে বলে, বেশি ইমোশনাল হওয়ার দরকার নেই, যতদিন কাজ করতে পারবে করবে, কাজ ছাড়ার একদম কথা মনে আসবে না।
কেমোথেরাপি শেষ হলে জিউনের দুঃস্বপ্নের মতো তার চোখ খুলে যায়। এদিকে সুমিনকে দেখি গাড়ি নিয়ে যাচ্ছে, একটা অ্যাপার্টমেন্টে ঢুকে একজনের সাথে রোমান্স করছে। এটা আর কেউ ছিল না, জিউনের হাজব্যান্ড ছিল। এদিকে সুমিন তার বেস্ট ফ্রেন্ডের হাজব্যান্ডের সাথে মিলে জিউনকে চিট করছে। এদিকে জিউনকে এসে হসপিটালের স্টাফ বলে, আপনার অনেক দিন ধরে বিল মেটানো হয়নি, আপনাকে টাকা মেটাতে হবে। জিউন তো আর হাজব্যান্ড মিনহুকে বারবার ফোন করে, মেসেজ করে, কিছুই সে উত্তর দেয় না। সে রাগে বলে, এতদিন আমার সব টাকা নিয়েছে, আমার হসপিটালের বিলটা এখন মেটাতে পারছে না। সে হসপিটাল থেকে যেতে থাকে, একটা ট্যাক্সিতে ওঠে তার বাড়ি যাওয়ার জন্য। ট্যাক্সি ড্রাইভার তাকে বলে, খুব অসুস্থ মনে হচ্ছে, বসন্ত এসে গেছে, এবার তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। জিহুন বলে, আমি কোনো কিছুতেই কিছু ঠিক হব না, আমি মারা যাব। ড্রাইভার বলে, এরকম বাজে কথা বলে না। জিউন বলে, ডাক্তাররা বলেছে এটাই সত্যি, বেঁচে থাকার জন্য ভালো কিছু নেই। ড্রাইভার বলে, এমন কথা কেন বলছো? আবার জিউন বলে, আমার বাবা তাড়াতাড়ি মারা গিয়েছিল, আমার কোনো আত্মীয় নেই, একজন হাজব্যান্ড আছে, থাকার থেকেও না থাকা ভালো। ড্রাইভার বলে, তোমার চলার রাস্তায় শেষ অবধি দেখা দরকার, কে বলতে পারে শেষে কি হবে। এবার ড্রাইভার গাড়ি ঘোরায় অন্য পথে। জিউন বলে, এটা তো আমার বাড়ির রাস্তা নয়। ড্রাইভার বলে, আমি তোমায় ভালো রাস্তায় নিয়ে যাচ্ছি, আমার ওপর বিশ্বাস রাখো। রাস্তাটা আন্ডারগ্রাউন্ড পথের অন্ধকার রাস্তার পর যখন জিউন আলো দেখতে পায়, চারপাশটা দেখে তার মনে হয় আমি কোথায় এসে পড়েছি। চারপাশের ফুলগুলো দেখে তার হেভেন বলে মনে হয়, সে এই রাস্তাতেই চিরকাল থাকতে চায়। ড্রাইভার বলে, দেখো আমরা এসে গিয়েছি, আমি বলেছিলাম তুমি যে রাস্তাটা চেনো সেটা একটাই পথ নয়, অন্য পথও আছে, এটা তোমার চেনা পথের থেকে বেটার এবং সুন্দর। গাড়িটা বাড়ির কাছে এলে জিউন টাকা দিয়ে নেমে যায়। ট্যাক্সি ড্রাইভার তাকে ডেকে একটা নোট ধরে বলে, আজকে আমার ট্যাক্সি চালানোর শেষ দিন, মনে করো তোমার বাবা এই টাকাটা তোমায় দিচ্ছে, নিয়ে নাও। তোমাকে দৌড়াতে হবে, অনেক টাকা কামাতে হবে, এমন কারুর সাথে দেখা হবে যার সাথে তুমি ভালো লাইফ কাটাতে পারবে। জিউন টাকা নিতে চায় না, বলে বুড়ো মানুষের হাতে ব্যথা ধরে যাচ্ছে। জিউন টাকাটা নিয়ে নিলে ট্যাক্সি ড্রাইভার তাকে হাত দেখিয়ে চলে যায়। জিউন সিঁড়িতে উঠতে পারছিল না, বারবার সিঁড়িতে উঠতে গিয়ে বসে পড়ছে। এবার সে দরজা খুলে যখন ভেতরে ঢোকে দেখে একটা লাল জুতো রাখা আর একটা মেয়ের গলা পাচ্ছে। সে বলছে, বেবি তুমি খুব স্মার্ট, ক্যান্সার ইন্স্যুরেন্সের আইডিয়াটা কী করে তোমার মাথায় এলো? হাজব্যান্ড বলে, ওর বাবাও তো ক্যান্সারে মরেছে, ওকে রোগা হতে দেখেই সে আমি তখনই ভাবলাম টাইম এসে গেছে, ইন্স্যুরেন্সটা করিয়ে নিলাম। এবার জিউন দেখে তার হাজব্যান্ড ও বেস্ট ফ্রেন্ড মিলে তাকে চিট করছে। সুমিন বলছে, ভালো করেছো, টাকাটা কোটিতে হবে বলো, ও মরলে আমরা পাবো। মিনহু বলে, ক্যান্সার ইন্স্যুরেন্সের কথাটা আমি জিউনকেও বলিনি, এর থেকে আমি কিছু টাকা পেয়েছি, এতে আমি বাকিটা স্টকে লাগিয়েছি আর তোমার জন্য ব্যাগ কিনেছি। সুমিন বলে, আমি জিউনকে নিয়ে গিয়ে আস্তে করে কোথা থেকে ঠেলে ফেলে দেবো, মনে হবে অ্যাক্সিডেন্ট, তাহলে আমরা টাকাটা পেয়ে যাব। মিনহু বলে, একদমই না, ও তো মরবেই, আস্তে আস্তে আমরা টাকাটা পাবো, নাহলে আমরা কোথাও ফেসে যেতে পারি। জিউনের মাথা কাজ করে না, সে গালাগালি দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকে যায়, দুজনেই ঘাবড়ে যায়। এবার জিউন বলে, তোমরা ইন্স্যুরেন্সের ফ্রড করেছো, আমাকে মারবার প্ল্যান করেছো, আমি তোমাদের ছাড়বো না, তোমাদের নামে আমি রিপোর্ট করব।
মিনহু জোরে চিৎকার করে বলে, তুই আমাদের নামে রিপোর্ট করবি, আমাদের মারবি, তোর কোনো ক্ষমতাই নেই, তুই তো এমনিতেই মরতে বসেছিস। মিনহু জিউনকে মারতে গেলে সুমিন তার হাত ধরে বলে, দাঁড়াও আমি কথা বলছি। দিয়ে বলে সরি। বলে, তুই তো মারা যাবি, আমাদেরকে ঠিকভাবে বাঁচতে দে, তুই তো মরবি, তাহলে আমাদেরকে ফায়দা তুলতে দে, তুই এত চিন্তা করছিস কেন এ নিয়ে, মর। এরপর মিনহু এসে জিউনকে বলে, যা মর। দিয়ে তাকে একটা জোর ধাক্কা দিলে সে পিছন হয়ে একটা কাচের টেবিলের উপর পড়ে যায়, রক্তে চারিদিক ভেসে যায়। সেখানেই মিনহু আর সুমিন বলে, ক্যান্সার পেশেন্ট মাথা ঘুরে পড়ে গেছে বলে দেব, মরে গেলে বাঁচি। জিউনের কথাই শুনিয়ে আমি আমার জীবনে একটুও সুখ পেলাম না। আজ আমি আমার জীবনে কোথায় দাঁড়িয়ে, যদি কোনো মিরাক্কেল হতো আমি এই জীবনটা আর বেছে নিতাম না। এরপর সে মারা যায়। টাইম দেখানো হয় 12 এপ্রিল 2023। এর পরের দৃশ্য দেখি জিহুনের চোখে জল ছিল। সামনে তার হাজব্যান্ড মিনহুর আওয়াজ শুনে চশমা পরে চমকে যায় সে। মিনহু তাকে টাচ করলে সে চিৎকার করে সকলের সামনে তাকে মারতে থাকে। তার চুলমুঠি ধরে তাকে চড়, থাপ্পড়, লাথি, জুতো সব মারতে থাকে। মিনহুকে মারতে থাকলে মিনহু তার গায়ে হাত তুলতে যাবে, একজন এসে জিউনের হাত ধরে বলে, কি করছেন এইসব অফিসে? এ আমাদের ড্রামার হিরো জিহিউক। জিউন চমকে যায়, চারিদিকে দেখে পড়ে যাবে। জিহিউক তাকে এসে ধরে ফেলে। সে আবার দৌড়ে গিয়ে আয়নায় নিজেকে দেখে। সে অবাক হয়ে পেছোতে থাকলে টেবিলে ধাক্কা খায়, নিচে পড়ে যাবে। টেবিলের গরম জল তার গায়ে এসে পড়তো। জি হিউক এসে সেটা ধরে ছুঁড়ে ফেলে দেয়। এতে জি হিউকের ব্যথা লাগে আর বলে, আপনি ঠিক আছেন। জিউন চোখের সামনে সুমিন আর মিনহুকে দেখে তার সব পুরনো কথা মনে পড়ে যায়। সে আবার দৌড়ে সিঁড়ি দিয়ে নামতে থাকলে তার জুতো খুলে যায়, তবুও সে থামে না। বাইরে এসে সে পড়ে যাবে। জি হিউক এসে তাকে আবার ধরে ফেলে, তাকে বসায় আর বলে, আপনি এখানে বসুন, আমি একটু আসছি। জিউন বাইরের চারিদিকে দেখে আর ভাবে, এসব কেন 2013 দেখাচ্ছে, আমি তো 2023-তে মারা গিয়েছি। সে নিজেকে বলতে থাকে, তাহলে কি আমার নতুনভাবে জন্ম হলো? আমি 10 বছর আগে এসে কি আমি আমার নিজের জীবনকে নিজে বাঁচাতে পারবো? এখানে আমাদের ফার্স্ট পার্ট শেষ হয়। সেকেন্ড পার্টের জন্য স্টে কানেক্টেড গাইজ, এরপর অনেক সারপ্রাইজ আছে।